আসসালামু আলাইকুম। অনেকেই সৌদি আরবের মার্কেটের কাজ খোঁজেন, তো আজকের ভিডিওতে আমি সৌদি আরবের মার্কেট ভিসার আপডেট দিব। তো কোম্পানির নাম হচ্ছে আরব ইন্টারন্যাশনাল আল জাওয়াদ। এই কোম্পানিতে কাজ হচ্ছে মার্কেট ক্লিনার। এখানে বেতন রয়েছে এগারোশো সৌদি রিয়াল এবং ডিউটির সময় প্রতিদিন বারো ঘন্টা। এই কোম্পানিতে খাবার নিজের, এছাড়া অন্যান্য সুযোগ সুবিধা যেমন থাকা, কামা, ইন্স্যুরেন্স সব কিছু কোম্পানি বহন করবে। আর ওভারটাইম আপনারা সৌদি আরবের শ্রম আইন অনুযায়ী পাবেন। তো এই ভিসা প্রসেসিং সময় লাগবে এক মাস পনেরো দিন। এই কাজে আপনার যে সকল ডকুমেন্টস লাগবে তাহলে আপনার মূল পাসপোর্ট, পাসপোর্ট সাইজের ছয় কপি ছবি যেগুলো সাদা ব্যাকগ্রাউন্ড এবং ল্যাব প্রিন্ট, এর সাথে লাগবে পুলিশ ক্লিয়ারেন্স এবং মেডিকেল রিপোর্ট। তো যাদের গামকা মেডিকেল সম্পর্কে কোনো ধারণা নেই আপনারা অফিসের সহায়তা নিতে পারেন। তো যারা কম খরচে সৌদি আরবের মার্কেট ভিসায় যেতে আগ্রহী আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা চাইলে সরাসরি অফিসে গিয়েও বিস্তারিত জেনে নিতে পারেন। তো এই ছিল আজকের সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসার আপডেট। নিয়মিত ভিসার আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ভিডিওটি আপনার কোনো উপকারে আসলে ভিডিওটিতে একটি লাইক দিবেন। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।